অধিকাংশ নারী পুরুষ নামাজে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ দিয়ে তিনটি ভুল করে থাকে, এজন্য তাদের নামাজ হয় না। এই তিনটি ভুলের কারণে আপনাদের নামাজ হচ্ছে না। ভালো করে আলোচনাটি শুনুন। প্রত্যেকটা নারী পুরুষদেরকে বলছি যে আপনারা নামাজের ফজিলতের কারণে যে সূরা ইখলাস একবার পাঠ করলে 10 পারা তিলাওয়াতের সওয়াব হয়, আরও অনেক ফজিলতের কথা আপনারা শুনেছেন। এজন্য আপনারা নামাজের মধ্যে সূরাতুল ইখলাস পড়েন, এটা বাধা নেই, পড়েন, কিন্তু শুদ্ধ করে আপনাকে শিখতে হবে। কিন্তু নামাজের মধ্যে যারা সাধারণ মানুষ আছেন, মাদ্রাসার না, যারা সাধারণ আছেন, আপনারা সূরা ইখলাস শুদ্ধ করে পারেন না। অধিকাংশ মানুষ শুধু তিনটি নয়, আরও ভুল আছে, কিন্তু এই গুরুত্বপূর্ণ তিনটি ভুলের কারণে আপনাদের নামাজ হচ্ছে না। আগে আপনাদেরকে এই ভুলের কথাগুলো বলবো, তারপরে কিভাবে আপনারা পড়বেন সেটাও বলে দিব, এবং সূরা ইখলাসের কিছু ফজিলত আছে, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, সূরাতুল ইখলাস ছোট্ট সূরাগুলার মধ্যে অন্যতম। সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই হচ্ছে সূরাতুল ইখলাস। এবার ভুলগুলা কোথায় হয় আপনাদেরকে বলে দিচ্ছি। এক নাম্বার ভুল, এইখানে প্রথম কুল, এটা হবে কুল, কফ লাম পেশ কুল। কিন্তু অধিকাংশ নারীরা যারা কোরআন পড়তে পারে না, সহি শুদ্ধভাবে যারা কোরআন পড়তে জানে না, এই কফের জায়গায় তারা কাফ দিয়ে পড়ে কুল। কুল, কুল অর্থ হচ্ছে হাবিব আপনি বলুন, হে নবী আপনি বলুন। আর কুল অর্থ হচ্ছে খাওয়া। কুল হুয়াল্লাহু আহাদ, হাবিব আপনি বলুন যে আল্লাহ একজন। আর কুল অর্থ হচ্ছে খাওয়া। তাইলে কতটা বেশ কম হয় আপনার দেখেন, কফের জায়গায় আপনি হরফ পরিবর্তন করে কাফ পড়েন, এজন্য মারাত্মক ভুল। এটার প্রতি আপনাদের খেয়াল দিতে হবে, শুদ্ধ উচ্চারণটা শিখতে হবে। কুল, কুল হুয়াল্লাহু আহাদ, এই কুলের প্রথম ভুল। তারপরে কুল হু ওয়াল্লাহ, এটা হবে ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল ল। এই জায়গায় অনেকে কি পড়েন, কুল হু আল্লাহ, আল্লাহ পড়েন, হামজা দিয়ে পড়েন, কিন্তু এটা হামজা নয়, এইখানে ওয়াও দিয়ে। আপনি ওয়াওয়ের জায়গাত হামজা দিয়ে পড়লে এটা ভুল, আর এই ভুল হলে অর্থ পরিবর্তন হয়ে যায়, নামাজ আপনার বাতিল হয়ে যাবে। তাহলে প্রথম নাম্বার ভুল হচ্ছে কুল, এই জায়গায় পড়েন কুল। দ্বিতীয় নাম্বার ভুল হচ্ছে পড়েন আল্লাহ, এটা আল্লাহ না, শুদ্ধ করে হবে ওয়াল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ। তারপরে 3 নাম্বার যে ভুলটা সেটা হচ্ছে আল্লাহ হবে, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, এটা পুর আল্লাহ। কিন্তু আমার মা বোনেরা, পুরুষ যারা মুসলিম ভাইরা আছেন, যারা কোরআন পড়তে পারেন না, ওনারা পড়েন আল্লাহ সামাদ। আল্লাহ হবে না, আল্লাহ, আল্লাহুস সামাদ। তারপরে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই তিনটি মারাত্মক ভুল অধিকাংশ নারী পুরুষ করে থাকেন, এজন্য আপনাদের নামাজ হয় না। আমি আবারও শুদ্ধ করে বলে দিব। তারপরে সূরা ইখলাস দিয়ে নামাজ পড়লে শুদ্ধ করে যারা শিখতে পারবেন তাদের জন্য কি ফজিলত আছে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ শুদ্ধ করে শিখে নেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কেউ সূরা ইখলাসকে শুদ্ধ করে পড়ে ভালোবাসে, সহি শুদ্ধ করে পড়ে এবং এই সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ে, অন্যান্য সময়ও সূরা ইখলাস পাঠ করে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। নবীজির সাথে একদিন জিবরাইল আলাইহিস সালাম বসে আছেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে রাস্তা দিয়ে যাচ্ছে সে কি আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি আশ্চর্য হয়ে গেলেন, বললেন, জিবরাইল, আপনি আবু যরকে কিভাবে চিনেন? জিবরাইল ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যরকে শুধু আমি জিবরাইল চিনি না, আমি জিবরাইল ভালোবাসি। শুধু আমি ভালোবাসি না, আসমানের ফিরিস্তারা ভালোবাসেন, জমিনের ফিরিস্তারা ভালোবাসেন। শুধুমাত্র ফিরিস্তারাই ভালোবাসে না, ফিরিস্তাদেরকে যিনি সৃষ্টি করেছেন আল্লাহ পাক স্বয়ং নিজে আবু যরকে ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি প্রশ্ন করলেন, জিবরাইল কারণ কি? বলতেছে, আবু যরের একটি আমল আছে, একটি গুণ আছে, ওই গুণের কারণে আল্লাহ পাক তাকে ভালোবাসেন, ফিরিস্তারা ভালোবাসেন। আর ওই গুণটি হলো সে বেশি বেশি সূরা ইখলাস পাঠ করে, সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এজন্য বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করতে হবে। আল্লাহ রাসূল একজন সেনাপতির মাধ্যমে বিশাল একটি সৈন্যদলকে যুদ্ধের ময়দানে পাঠালেন। উনি যুদ্ধ করে আর পাশাপাশি নামাজ পড়ান, নামাজের সময় ইমামতি করেন, শুধু সূরা ইখলাস পড়ে। জোহরেও সূরা ইখলাস পড়ে, আসর, মাগরিব, এশা প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ে। যুদ্ধ শেষে নবীজির কাছে সাহাবীরা নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী শুধু সূরা ইখলাস পড়ে, সে কি অন্য কোনো সূরা পারে না? নবীজি খবর দিলেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সূরা ইখলাস বেশি বেশি পড়ি, এজন্য সূরা ইখলাসের মধ্যে আল্লাহর তাওহীদ, আল্লাহর পরিচয় আছে, আর সূরা ইখলাসকে আমি ভালোবাসি, এজন্য সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, আল্লাহও তোমাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। আপনি যদি তিনবার সূরা ইখলাস পাঠ করেন, কুল হুয়াল্লাহ পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক খতম কোরআন তেলাওয়াতের নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসবে, যে ব্যক্তি সূরা ইখলাসকে 10 বার পাঠ করবে, আল্লাহ পাক জান্নাতে তার জন্য বিল্ডিং তৈরি করেন। দুনিয়ার বিল্ডিং রড, সিমেন্ট, বালি ইত্যাদি দ্বারা তৈরি হয়, নির্মিত হয়। আর জান্নাতের বিল্ডিং হবে স্বর্ণ, মণি, মুক্তা, হীরা, জমরুদ, মেশকা, আম্বর দ্বারা। দুনিয়ার বিল্ডিংয়ের মেয়াদ হয় 100 বছর, ড্যামেজ হয়ে যায়, ভূমিকম্পের ভয় থাকে। জান্নাতি বিল্ডিংয়ের কোনো ভূমিকম্পের ভয় নাই, রং পরিবর্তন করতে হবে না এবং এগুলা ড্যামেজ হয় না। দিনের পর দিন যত দিন যায় তত সুন্দর হতে থাকে। জান্নাতি বিল্ডিং আল্লাহ তাআলা এটা আবাদান আবাদা পর্যন্ত থাকবে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, সূরা ইখলাসকে শুদ্ধ করে পড়ুন, তারপরে বেশি বেশি সূরা ইখলাস পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহা পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন।